এই যে এটা এখানে আসো। হ্যাঁ দাও দাও দাও। ওলে বাবালে, হামাগুলি দিয়ে দিয়ে আছে। ওলে বাবা, এই পড়ে যাচ্ছ তো। না এরকম করলে হবে না। দেখি মাম্মা, দেন এটা হামাগুড়ি দেওয়াটা ঠিক হলো না। আবার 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 প্রথম থেকে। আসো আসো আসো, এই যে আসো আসো আসো, এই যে এই যে, হ্যাঁ এই যে।
ও যাবে না, লাঠি মধ্যে লাভ,
এই যে।
দাঁড়া দাঁড়া, কিছু করবি না, ওই একা একাই যাবে।
ব্যাগের মধ্যে দেবো লাভ। আমার দাদা গো, আমার দাদা
এই যে, এই যে, বাবা লে,
চলে গেল সে। প্যান্টটা যদি পায় না।
হুম, হয়ে গেছে।
এ এসো না, আরেকবার আরেকবার। এবার হচ্ছে ফাইনাল রান তোমার। আসো লাস্ট ফাইনাল তোমার, একদম ফাইনাল। দাও হামাগুড়ি দাও। ওলে বাবালে বাবালে বাবালে, হ্যাঁ দাও দাও দাও। না এটা তুমি গড়িয়ে গড়িয়ে যাচ্ছ, হবে না, হামাগুড়ি দিতে হবে। ওঠো ওঠো ওঠো। হ্যাঁ এই যে এই যে এই যে হামাগুড়ি দাও। হ্যাঁ হ্যাঁ এরকম এরকম, ঠিক ঠিক। যাও এবার, এবার খরগোশের মতন একটু লাফিয়ে যাও। ঢিসুম, আসো আসো আসো। এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো। আবার আবার হয়নি, আর একটু মাম্মা, আর একটু আর একটু। না হামাগুড়ি দাও, হামাগুড়ি দাও, হামাগুড়ি দাও, হামাগুড়ি হামাগুড়ি দাও। হ্যাঁ হ্যাঁ, না না, এই তো এই তো। প্যান্টের জন্য পারছে না, লাফানোর চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ, এবার যাও তো মাম্মা। হ্যাঁ যাও যাও, এই যাও যাও যাও।
ওই যে।
আরে বাবা জিতে গেছে মাম্মা, ফার্স্ট প্রাইজ। ফার্স্ট প্রাইজ কি জানো তোমার জন্য? এই যে হাতি, এটা তোমার হাতি, তোমার ফার্স্ট প্রাইজ। ইয়ে দেখি দেখি, সো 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 সো। ইয়ে মাম্মা, মাম্মা ফার্স্ট প্রাইজ পেয়ে গেছে। এই যে এই যে এই যে আমার টুকু বুড়ি।